আসসালামু আলাইকুম। আমি একজন গার্ডিয়ান। আমার মেয়ের নাম হচ্ছে মালিহা নুসরাত। রংপুর ক্যাডেট কোচিং থেকে আমার মেয়ে কোচিং করেছে। দুই হাজার ছাব্বিশ সালে লিখিত পরীক্ষায় সে উত্তীর্ণ হয়েছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া রাখবেন। আমার মেয়ের এই সফলতার পিছনে নাহিদ স্যারের অবদানের কথা। আসলে উনি বাচ্চাদেরকে এত বেশি টেক কেয়ার করছে, আমার বাচ্চাটার অনেক খেয়াল রাখছে যে কোথায় দুর্বলতা, কোথায় কিভাবে তাকে আগাতে হবে, বা উনি অনেক পরিশ্রম, অনেক শ্রম দিয়েছেন আমার বাচ্চার পিছনে। তো আমি নাহিদ স্যারকে বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি সর্বোপরি এই এই কোচিংয়ের সব টিচারদেরকেই ধন্যবাদ জানাচ্ছি আমার বাচ্চাকে এই সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমার মেয়ে খুশি, আমি খুশি, আলহামদুলিল্লাহ।
ভর্তি হতে ভিজিট করুন W W W dot online dot R C C tube dot com অথবা কল করুন zero nine six one three double six two triple zero এই নাম্বারে।